Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার কড়লডেঙ্গা পাহাড়ে মেধস আশ্রমে শুভ মহালয়ার মধ্য দিয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে। বুধবার ভোর সাড়ে চারটায় উপজেলার কড়লডেঙ্গার সন্ন্যাসী পাহাড়ের মেধস মুনির আশ্রমে চণ্ডীপাঠ, মঙ্গলঘট স্থাপন, ডাকের বাদ্যের মধ্য দিয়ে মধ্যদামে দেবীপক্ষের আবাহন করা হয়েছে। খাসার ঘণ্টা, শঙ্খধ্বনি, মহাযজ্ঞ, নামকীর্তন পরিবেশন ও মহাপ্রসাদ বিতরণ করা হয়েছে।
সবাইকে মহালয়ার শুভ শুভেচ্ছা। আমরা বাংলাদেশ হিন্দু ছাত্র পরিষদ থেকে সকল সদস্যরা আজকে এই মহাতীর্থের এই স্থানে অবস্থান করছি। আমাদের অনুভূতি খুবই আনন্দ এবং খুবই উল্লাসমুখর, কারণ আমরা এত এই আজকের অনুষ্ঠানে এত মানুষের সমাগম এখানে দেখতে পাচ্ছি এবং আমাদের সংগঠন থেকে তারা চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে, তারা চিকিৎসা সেবা নিচ্ছে, জল পান করছে, এটা আমাদের দেখে ভালো লাগছে।
এ সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত অনুরক্তদের আগমনে মুখরিত হয়ে ওঠে আশ্রম প্রাঙ্গণ।
এটা থেকে আমাদের চণ্ডীপাঠ দিয়ে শুরু হয় আজকের এই শুভ মহালয়া এবং যজ্ঞ এবং মহাপ্রসাদ বিতরণী। আজকের এই অনুষ্ঠানটা সুন্দর এবং সার্থক হয়েছে।
এখান থেকে উৎপত্তিস্থল যে মেধসমণি থেকে দুর্গাপুজো যার উৎপত্তিস্থল, এই জন্য পুরো বিশ্বের মধ্যে এটার নাম ডাক এবং খ্যাতি লেখা আছে এবং আপনারা আপনারা দেখবেন এবং ইতিহাসের মধ্যে এই মেধসমণি আশ্রমের কথা উল্লেখ আছে।
আমরা সকাল থেকে এখানে আছি, আর বিশেষত এই শারদীয় দুর্গোৎসবে দুর্গা পুজো শুরু হচ্ছে এখান থেকে। আজকে মাতৃপক্ষের মাধ্যমে আমাদের পুজো শুরু হচ্ছে। এই তীর্থস্থানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
মেধস আশ্রমের অধ্যক্ষ বুলবুলানন্দ মহারাজ বলেন, পঞ্জিকা অনুযায়ী আগামী নয় অক্টোবর মহাষষ্ঠী তিথিতে হবে বোধন দেবীর ঘুম ভাঙানোর বন্দনা পূজা। পাঁচ দিনব্যাপী দুর্গোৎসবের আনুষ্ঠানিক সূচনা হবে সেই দিন। পরদিন দশ অক্টোবর সপ্তমী পূজার মাধ্যমে শুরু হবে দুর্গোৎসবের মূল আচার। অষ্টমী ও নবমী শেষে তেরো অক্টোবর বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে শারদীয় দুর্গোৎসবের।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.